ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বগুড়া এক নির্বাচনী আসনে সম্ভাব্য প্রার্থীরা মাঠে চষে বেড়াচ্ছেন। বিএনপির দুর্গ হিসেবে পরিচিত বগুড়া। এই জেলার সারিয়াকান্দি ও সোনাতলা উপজেলা নিয়ে বগুড়া এক নির্বাচনী আসন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া এক আসনটিতে মূলত ভোট যুদ্ধে লড়াই হবে বিএনপি ও জামায়াত প্রার্থীর মধ্যে। সম্ভাব্য প্রার্থী তালিকায় নবীনদের সংখ্যা বেশি। দলের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশীরা এখন মাঠে ব্যস্ত গণসংযোগ, মতবিনিময় সভা আর এলাকার ভোটারদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ে। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালের নির্বাচনেও আসনটি বিএনপি দখলে ছিল। দু হাজার আট সালের নির্বাচনে বিএনপির শোক রানাকে হারিয়ে আওয়ামী লীগের তৎকালীন সাংগঠনিক সম্পাদক প্রয়াত আব্দুল মান্নান বিজয়ী হন। দু হাজার চোদ্দ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং দুই হাজার আঠারো সালে বিএনপির প্রার্থী কাজী রফিকুল ইসলামকে হারিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন আব্দুল মান্নান। দু হাজার উনিশ সালে তার মৃত্যুর পর উপনির্বাচনে এবং দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে তার স্ত্রী শাহাদারা মান্নান সংসদ সদস্য হন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এরই মধ্যে এই এলাকায় জামায়াতে অধ্যক্ষ শাহাবুদ্দিনকে একক প্রার্থী ঘোষণা করেছে, আর এই কারণে গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন তিনি। অন্যদিকে বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত এ আসনের সম্ভাব্য ডজন খানেক প্রার্থী বিএনপির গণসংযোগে ব্যস্ত। বিএনপির সম্ভাব্য প্রার্থীদের মধ্যে উল্লেখযোগ্য হলেন আলহাজ মহিদুল ইসলাম রিপন, শিল্পপতি ও মণি পঞ্চায়েত কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যান। জিয়া পরিবারের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি সোনাতলা ও সারিয়াকান্দির অসহায়, দুস্থ ও কর্মহীন মানুষের পাশে দাঁড়িয়েছেন। বন্যা ও দুর্যোগে ত্রাণ বিতরণ, মামলায় জড়িত নেতাকর্মীদের সহায়তা এবং বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজে সক্রিয় রয়েছেন তিনি। তহিদুল ইসলাম টিটু কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক। তিনি বন্যা ও শীতে অসহায় মানুষের পাশে খাদ্য সামগ্রী বিতরণ সহ দরিদ্র শিক্ষার্থীদের সহায়তা করে যাচ্ছেন। এ কে এম আহসানুল তৈয়ব জাকির সোনাতলা উপজেলা বিএনপির সভাপতি। তিনি দুই হাজার উনিশ সালের নির্বাচনে দলের মনোনয়ন পেলেও দলীয় সিদ্ধান্তে তিনি নির্বাচন বর্জন করেন। কাজী রফিকুল ইসলাম উনিশশো একানব্বই ও উনিশশো ছিয়ানব্বই সালে সংসদ সদস্য ছিলেন তিনি। কাজী রফিকুল ইসলাম দুই হাজার এক সালে নির্বাচনে বিজয়ী হয়েছিলেন এবং দুই হাজার আঠারো সালে আবারও মনোনয়ন পেয়েছিলেন। এছাড়াও বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে মাঠে আছেন সারিয়াকান্দি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাসুদুর রহমান হিরু মণ্ডল, জিয়া শিশু কিশোর সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন চৌধুরী, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শহীদুন নবী সালাম, অধ্যক্ষ A S M Rafiqul Islam, colonel অবসরপ্রাপ্ত জগলুল হাসান, স্বতন্ত্র প্রার্থী হিসেবে শাহজাদি আলম লিপি নির্বাচনী এলাকায় বেশ সরব। এদিকে নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, বগুড়া এক আসনের রাজনৈতিক মাঠ তত উত্তপ্ত হয়ে উঠছে বলে ধারণা করছেন স্থানীয়রা। সুপ্রিয় ভিউয়ার্স, বগুড়া এক আসনের প্রার্থী হিসেবে আপনি কাকে দেখতে চান? অবশ্যই সেই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।